পায়ে ফেলে কিনা জানি না। দেখুন কি অবস্থা, শরীর মনে করেন যে পুরো মনে করেন যে সুইমিং পুলে গোসল করার মতো, প্রচুর গরম। তার ভিতরেও আসলে বিল্ডিংয়ে কাজ করতে হচ্ছে। সৌদি আরবে এখন প্রচুর গরম। এসব বিল্ডিংয়ে সব নতুন কাজ, নতুন কাজ করছে দেখুন। এসব ফ্যান আমাদের লাগাতে হচ্ছে। এই যে পাইপটা দেখছেন, এই পাইপ আসলে এক্সস্ট ফ্যান লাগাতে হচ্ছে। কি অবস্থা, প্রচুর গরম, প্রচুর গরমে আসলে বাঁচা যায় না। পুরোটাই আসলে নতুন বিল্ডিং। দেখুন নিচের থেকে উপরে দেখলে কীভাবে কী কেমন মনে হয় দেখুন। বিল্ডিং আর বিল্ডিং, এখন সিঁড়ি ঘরে সব ডিজাইন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।